আপনি রানী অরুন্ধতী।
এসব মিথ্যে।
এটাই সত্যি। রানী অরুন্ধতী আপনার মধ্যে পুনর্জন্ম নিয়েছেন। রানী অরুন্ধতী যখন এই অশরীরী আত্মার কথা জানতেন, তখন তাকে ধ্বংস করার পথটাও নিশ্চয়ই জানতেন। বলুন কি সেই পথ?
বললাম তো আমি রানী অরুন্ধতী নই। একটা মিথ্যে মন গড়া গল্প তৈরি করছেন আপনারা।
কোনটা মন গড়া গল্প? এ কদিনে আপনাকে ঘিরে ঘটে যাওয়া ঘটনাগুলো মন গড়া? ও আপনাকে মারার জন্য পুরনো প্রাসাদে টেনে নিয়ে গিয়েছিল, এটা আমাদের মন গড়া? শুধু আপনার ওপর বদলা নেবার জন্য ওই কাল রুদ্র অশরীরী আত্মা সমাধি ছেড়ে বেরিয়ে এসেছে, এটা আমাদের মন গড়া? নাকি আপনার চোখের সামনে ঘটে যাওয়া একটা সত্যি ঘটনা?
সত্যি।
তাহলে এটাও মেনে নিন আপনি রানী অরুন্ধতী কাল রুদ্র অশরীরী আত্মাকে শেষ করবে বলে আবার আপনার মধ্যে জন্ম নিয়েছে।
আমি এসব বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি।